আজকে আমরা ট থেকে মূর্ধন্য ন পর্যন্ত মজায় মজায় লেখা শিখব। চলো শুরু করা যাক। Kedu মামা প্রথমে উপরে দাগ বরাবর একটা মাত্রা দিয়ে দিল, তারপরে এখান থেকে নিচের দিকে এসে চর মতো না শেষমেশ আগেই প্যাচ দিয়ে দিল, তারপরে একটা টিকলি দিয়ে দিল, হয়ে গেল ট। এবার Kedu মামার পথ বরাবর কলম চালিয়ে দিচ্ছি, মাত্রা দিলাম সোজা নিচের দিকে, নিচের দাগ পর্যন্ত এসে এখানে এসে প্যাচ দিয়ে চৈতন দিয়ে দিলাম, হয়ে গেল ট। ট। Kedu মামা আবার চলে এসেছে, আবার একটা মাত্রা দিয়ে দিল। এবার এখান থেকে একটু ধনুকের মতো বাঁকা করে, আবার ডান দিক দিয়ে ধনুকের মতো বাঁকা করে আগের জায়গা দিয়ে মাত্রা ভেদ করে উপরে উঠে গেল, হয়ে গেল ঠ। ঠ। এবার কলম দিয়ে ঠ লিখে ফেলি। প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপরে এখান থেকে একটু বাঁকা করে নিচে দাগ ছুঁয়ে আবার বাঁকা করে মাত্রা ভেদ করে উপরে উঠে একটু ঢেউ খেলিয়ে দিলাম, হয়ে গেল ঠ। ঠ। ড লেখার জন্য Kedu মামা চলে এসেছে, মাত্রা দিয়ে দিল। এবার এখান থেকে নিচের দিকে নেমে বড়শির মতো বানিয়ে রস্য উয়ের মতো লেখা শুরু করে দিল, টিকলি না দিয়ে চলে গেল, হয়ে গেল ড। টিকলি দিলে কিন্তু রস্য উ হয়ে যেত, তাই না? বলো ড। ছোট্ট সোনামণিরা আমার সাথে এবার তোমরা কলম দিয়ে লেখো। মাত্রা দিয়ে দিলাম, নিচের দিকে এসে আবার উপরের দিকে উঠে বড়শির মতো তৈরি করে এবার চাঁদের মতো বাঁকা করে দিলাম ড। এবার ঢ লেখার জন্য Kedu মামা চলে এসেছে, আবার মাত্রা দিয়ে দিল উপরের দাগ বরাবর। এইভাবে নিচের দিকে নেমে, এর আগে আমরা ট লিখেছিলাম, টর মতোই তো লিখছে মনে হচ্ছে, না টিকলি না দিয়ে চলে গেল, হয়ে গেল ঢ। এবার কলম দিয়ে আমরা ঢ লিখে ফেলি। মাত্রা দিলাম, নিচের দিকে সোজা চলে এসে নিচের দাগ ছুঁয়ে ডান দিক দিয়ে গিয়ে পেঁচিয়ে দিলাম ঢ। Kedu মামা এবার মাত্রা না দিয়ে একটা গোল দিয়ে নিচের দাগ পর্যন্ত এসে সোজা উপরে উঠে একটু ডান দিকে গেল, হয়ে গেল মূর্ধন্য ন। মূর্ধন্য ন কিন্তু অর্ধমাত্রার একটি বর্ণ, পূর্ণ মাত্রা দিলে কিন্তু ভুল হবে। এবার কলম দিয়ে মূর্ধন্য ন লিখে ফেলি, একটা গোল দিয়ে বাঁকা হয়ে নিচের দাগ ছুঁয়ে সোজা উপরে উঠে অর্ধমাত্রাটুকু দিয়ে দিলাম, মূর্ধন্য ন। ছোট্ট সোনামণিরা তোমরা অনেক অনেক ভালো থাকো, বেশি বেশি লেখো। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।
Kids Education with Joy. Kedu Joy.